লাইফ সার্টিফিকেট বা জীবন প্রমাণপত্র হলো একটি ডকুমেন্ট যা পেনশনভোগীদের প্রতি বছর জমা দিতে হয়। এই লাইফ সার্টিফিকেট প্রত্যেক পেনশনারকে বায়োমেট্রিকের মাধ্যমে অনলাইন থেকে করতে হবে। ফিঙ্গারপ্রিন্ট বা চোখের মণি স্ক্যান করে এই লাইফ সার্টিফিকেট করে জমা দিতে হবে। লাইফ সার্টিফিকেট জমা না দিলে বন্ধ হবে আপনার পেনশন। পেনশনপ্রাপ্ত ব্যক্তি বেঁচে আছেন কিনা তা নিশ্চিত করতেই লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার কথা বলেন সরকার। এই লাইফ সার্টিফিকেট করার জন্য কোনো CSC সেন্টার বা তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে করতে পারেন এবং যারা CSC VLE বা তথ্যমিত্র কেন্দ্র চালান তেনারা CSC portal থেকে লাইফ সার্টিফিকেট করতে পারবেন। একজন পেনশনারের লাইফ সার্টিফিকেট CSC portal থেকে আপনারা করে দিয়ে ইনকাম করতে পারবেন। এবং যারা ভিডিওটি দেখছেন, আপনাদের বাড়ির যদি কেউ পেনশন পেয়ে থাকেন তাহলে আপনারা কোনো তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে এই লাইফ সার্টিফিকেট করতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি। যারা CSC portal চালান এবং যারা তথ্যমিত্র কেন্দ্র সঞ্চালক তারা কিন্তু এই ভিডিওটি দেখবেন। তারা CSC portal থেকে কীভাবে লাইফ সার্টিফিকেট আপনারা জেনারেট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং যারা ভিউয়ার্স যারা দেখছেন তারা তাদের জন্য কিন্তু এই ভিডিওটি তারাও দেখবেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনি গুগল ওপেন করবেন এবং digitalseva.csc.gov.in এই পোর্টালটি লগ ইন করবেন। লগ ইন হওয়ার পর এখানে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে বসাবেন। আপনার CSC VLE ID যেটা এখানে বসাবেন এবং পাসওয়ার্ডের ঘরে আপনার পাসওয়ার্ডটি এখানে বসাবেন। নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা, ক্যাপচাটি দেখে দেখে এখানে টাইপ দেবেন। টাইপ দেওয়ার পর এখানে নিচে সাইন ইন বাটন পাবেন, সাইন ইন বাটনে ক্লিক দিবেন। সাইন ইন বাটনে ক্লিক করলেই আপনার যে CSC পোর্টালে যে ড্যাশবোর্ড সেটা ওপেন হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আপনার CSC যে হোম পোর্টাল ওপেন হয়ে চলে এসেছে। এখানে আপনি এটা ক্লোজ করে দেবেন। এই উইন্ডোটাকে ক্লোজ করার পর CSC portal open হওয়ার পর উপরের দিকে বাঁ দিকে আপনি একটা সার্চ বাটন পাবেন। দেখতে পাচ্ছেন এখানে সার্চ বাটন, সার্চ বাটনের ওপরে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি টাইপ করবেন জীবন প্রমাণ। এখানে আপনি টাইপ দেবেন জীবন প্রমাণ। দেখতে পাচ্ছেন নিচে চলে এসেছে লেখাটা অটোমেটিক জীবন প্রমাণ। দেখতে পাচ্ছেন এই লেখাটির উপরে আপনি ক্লিক দিবেন। এই লেখাটির উপরে ক্লিক দিলেই জীবন প্রমাণের যে ড্যাশবোর্ড সেটা দেখতে পাচ্ছেন এখানে ওপেন হয়ে চলে এসেছে। এখানে উপরের দিকে মাই ড্যাশবোর্ড এবং আপনার CSC ID show হবে। উপরে দেখতে পাচ্ছেন মাই ড্যাশবোর্ড এবং ডান দিকে আপনার CSC VLE ID show হবে। নিচে একটা অপশন পাবেন, এখানে দেখতে পাচ্ছেন জীবন প্রমাণ ডিজিটাল লাইফ সার্টিফিকেট। দেখুন নিউ লেখা আছে, এখন ব্লিঙ্কিং হচ্ছে। এই লেখাটির উপরে আপনি ক্লিক দিবেন। জীবন প্রমাণ ডিজিটাল লাইফ সার্টিফিকেট এই লেখাটির উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে একটা উইন্ডো ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে Jeevan Pramaan digital life certificate for pensioner. তবে নিচে আপনি এখানে প্রসিড অপশন পাবেন। দেখতে পাচ্ছেন নিচে প্রসিড অপশন, প্রসিড অপশনের ওপরে ক্লিক দিবেন। প্রসিড অপশনে ক্লিক দেওয়ার পর আরও একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে পেজ ওপেন এসেছে। এখানে দুটো আপনি অপশন পাবেন, ভিউ ডাউনলোড সার্টিফিকেট এবং নিউ জীবন প্রমাণ। তো আমি যেহেতু নতুন জীবন প্রমাণ সার্টিফিকেটের জন্য অনলাইন আবেদন করবো, সেখানে নিউ জীবন প্রমাণ এই অপশনটির ওপরে ক্লিক দেবেন। নিউ জীবন প্রমাণ এই অপশনটার উপরে ক্লিক দিলেই আপনার জীবন প্রমাণের যে সার্টিফিকেট রেজিস্ট্রেশন ফর্ম সেটা ওপেন হয়ে আসবে। এখানে আপনার CSC ID show হবে, মোবাইল নাম্বার বসাবেন পেনশনারের, নেম অফ পেনশনার যেনার পেনশন করছেন তার নামটি বসাবেন, টাইপ অফ পেনশন সিলেক্ট করবেন, your PPO number এখানে বসাবেন এবং স্যাংশন অথরিটি এখানে আপনি সিলেক্ট করে নেবেন, ডিসবার্সিং এজেন্সি এখানে সিলেক্ট করবেন, এজেন্সির নেমটা এখানে সিলেক্ট করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখানে বসাবেন। বসানোর পর নিচে দুটো অপশন পাবেন, এখানে রি ম্যারেজ এবং রি এমপ্লয়েড দেখতে পাচ্ছেন। এখানে দুটোতেই নো টিকমার্ক দেওয়া থাকবে, নো করে রাখবেন। ইয়েস চাইলে ইয়েস করতে পারেন আপনি, আপনার ক্ষেত্রে যেটা সেটা করবেন। এখানে টোটালি ফর্ম ফিল আপ আমি করে নিয়েছি, আপনি ভালোভাবে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর সাবমিট বাটনে ক্লিক দেবেন। আপনি ফর্মটা ভালো করে একবার বসাবেন, মোবাইল নাম্বার, পেনশনের নাম, PPO number, sanction authority totally বসানোর পর সাবমিট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করার যে একটা পেজ সেটা ওপেন হয়ে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি দুভাবে আপনি এখানে স্ক্যান করতে পারেন। এখানে ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস দুটো অপশান আছে, এখানে মোড দেখতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস। আপনার ক্ষেত্রে যেটা সুবিধা আপনি করবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়েই এটা কিন্তু আপনার লাইফ সার্টিফিকেটটা জেনারেট করে দেখাবো। এখানে ফিঙ্গারপ্রিন্ট টিক করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্যাপচার, এখানে স্টার্ট ক্যাপচার উপরে ক্লিক দিলে আপনার বায়োমেট্রিক লাইট, ফিঙ্গারপ্রিন্টের লাইট জ্বলবে। সরি বন্ধুরা, উপরে আধার কার্ড নাম্বারটি এখানে বসাতে ভুলে গেছে আমি। আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন উপরে যে বক্সে আছে। যিনার পেনশন লাইফ সার্টিফিকেটের জন্য অনলাইন করছেন তার আধার কার্ড নাম্বারটি এখানে আধার বসাবেন। বসানোর পর আধার নাম্বার বসানো হয়ে গেলে সোজা নিচে চলে আসবেন এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট টিক দেওয়া আছে, নিচে চলে আসবেন এবং স্টার্ট ক্যাপচার উপরে ক্লিক দেবেন। আমি স্টার্ট ক্যাপচার উপর ক্লিক দেবো, কিছুক্ষণ সময় নেবে। আমার ফিঙ্গার যে লাইটটি এখানে মরফো লাইটটি এখানে জ্বলে উঠবে। জ্বলার পর দেখুন একটা আওয়াজ হবে, ফিঙ্গারপ্রিন্টটি ক্যাপচার হয়ে গেলে একটা সাউন্ড হবে, দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড হলো। সাউন্ড হওয়ার পর কিন্তু অটোমেটিক এখানে আরও একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনার এন্টার ওটিপি বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন, জীবন প্রমাণ, এখানে এন্টার ওটিপি বেনিফিশিয়ারি, যেনার পেনশনারের কার্ড আপনি তৈরি করছেন তার মোবাইলে একটা ওটিপি যাবে। যে নাম্বারটি আপনি বসালেন ফর্ম ফিল আপ করার সময় সেই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা আপনি এখানে বসাবেন ওটিপির ঘরে। বসানোর পর নিচে ভেরিফাই ওটিপি বাটন পাবেন, দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে dear pensioner, your digital Jeevan Pramaan certificate is created, your Pramaan ID, এবং এখানে আইডি শো হবে, বেনিফিশিয়ারি ফটো শো হবে এখানে, এবং একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, you can download the Jeevan Pramaan certificate from this portal. তো নিচে একটা লিঙ্ক শো হচ্ছে, আপনি এই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট জীবন প্রমাণের যে ওয়েবসাইট সেখানে গিয়ে কিন্তু আপনাকে যে প্রমাণ আইডিটা আপনার ক্রিয়েট হলো পরে আপনার শো হবে, সেই আইডিটা বসিয়ে এখান থেকে কিন্তু ডাউনলোড করতে হবে। তো আপনি যেহেতু your Pramaan ID, Jeevan Pramaan ID create হয়ে গেছে, তো এই লিঙ্কে আপনি ক্লিক করবেন ডাউনলোড করার জন্য জীবন প্রমাণ সার্টিফিকেটটা। লিঙ্কে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখানে প্রমাণ আইডি এবং ক্যাপচা বসিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করতে বলা হবে। তো জীবন প্রমাণের সাইট ডাইরেক্ট খুলে যাওয়ার পর এখানে আপনার যে প্রমাণ আইডিটা ক্রিয়েট হবে, তৈরি হবে, সেই প্রমাণ আইডিটা এখানে বসাবেন। বসানোর পর ক্যাপচা বসাবেন, ক্যাপচা বসিয়ে জেনারেট ওটিপিতে আপনি ক্লিক দিবেন।
এখানে আমি প্রমাণ আইডিটা বসাবো এবং ক্যাপচা বসিয়ে দিলাম। বসানোর পর জেনারেট ওটিপিতে ক্লিক দিলেই পুনরায় মোবাইলে একটা ওটিপি সেন্ড হবে, ওটিপি যাবে। দেখছেন download life certificate by generate OTP। তো ওটিপিটা আপনি পুনরায় এখানে বসাবেন। কাস্টমারের মোবাইলে পুনরায় একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসাবেন। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন log in button, log in বাটনে ক্লিক করলেই আপনার সার্টিফিকেটটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লাইফ সার্টিফিকেট এখানে ডাউনলোড চলে এসেছে। To download life certificate click here, এখানে ক্লিক করে আপনি লাইফ সার্টিফিকেটটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো এখানে আপনার লাইফ সার্টিফিকেট, আপনার এখানে নাম, পিপিও নাম্বার, এখানে প্রমাণ আইডি, আপনার photo, Aadhaar card number, mobile number, এখানে ডেট অফ বার্থ এবং রেসিডেন্স অফ আপনার ফুল অ্যাড্রেস এবং কোথা থেকে আপনাকে মানে যে আপনাকে পেনশনটা আপনাকে ডিসপার্স করছে, মানে প্রসেসিং সেন্টার থেকে, কোন প্রসেসিং সেন্টার থেকে, সেটা পুরো ডিটেলস কিন্তু এখানে লাইফ সার্টিফিকেটের মধ্যে লেখা থাকবে। এই সার্টিফিকেটটা প্রিন্ট আউট করে আপনি আপনাকে কোনো ব্যাংকে, আপনি যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হয় তাহলে ব্যাংকে জমা করতে হবে এবং যদি কোনো ই থেকে মানে ট্রেজারি থেকে আপনাকে পেমেন্ট করে সেখানে কিন্তু আপনাকে জমা করতে হবে লাইফ সার্টিফিকেটটি। তো এভাবে আপনি খুব সহজেই আপনি যদি সিএসসি ফেলেরা করেন, সিএসসি পোর্টাল থেকে আপনার এভাবেই আপনি কিন্তু একজন পেনশনারের লাইফ সার্টিফিকেটটি আপনি জেনারেট করতে পারবেন। এবং যারা দেখছেন ভিউয়ার্স, তারাও কিন্তু আপনি আপনার পরিবারের কারো লাইফ সার্টিফিকেট কোনো সিএসসি পোর্টাল মানে সে সেন্টার থেকে বা তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে আপনার জীবন প্রমাণের যে লাইফ সার্টিফিকেট সেটা আপনি করে করে নিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখালাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী।